নাম হলো সিঁড়ি। আমি বাগান করে অনেক আল্লাহ রহমতে ভালো আছি।
প্রিয় দর্শক, আজকে চলে এলাম শিরিনা বেগমের এই আপেল কুল বাগানে। এই যে দেখতে পাচ্ছেন থোপায় থোপায় যে বড়ই ধরে আছে বয়স্ক মহিলা, আ তার অগ্রগতিতে, যদিও তার ছেলের বাগান, সেই এখন পরিচর্যা করতেছে। চলে এলাম শিরিনা বেগমের এই সুন্দর আপেল কুল বাগানে। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো।
এই বড়ই বাগান তো আপনার, কতদিন যাবত বড়ই বাগান করতেছেন?
হ্যাঁ, বাগান করতেছি তিন বছর আর কি।
কত চারা দিয়ে বাগান শুরু করছিলেন?
অত হিসাব আমি করিনি, জানি না।
কত টাকা লাগছিল মোট আপনার খরচ?
হ্যাঁ আমি জানি না
আপনি বড়ই প্রতিদিন কত কেজি করে বড়ই ছিটতেছেন গাছে থেকে?
কত কেজি না, একদিন ছিঁড়ছি হলো আট মন, আরেকদিন ছিঁড়ছি পনেরো কেজি।
ডেলি কি বড়ই ছিটতেছেন?
না না, সপ্তাহের মাথায়।
সপ্তাহের মাথায় না? সপ্তাহে কত কেজি পাইতেছেন?
ওই যে কইলাম পনেরো কেজি আর হলো আট মন।
আপনার রেটটা কেমন পাইতেছে? কত করে বেচতেছেন বাজারে?
কথা হানে বেচাই তো একজন দিয়ে এক মাল দিয়ে দেয়, বেনে হে বেচছে না জানে কত করে বেচে না কি করে, অত দেরাম করার জন্য
কাকি, আপনি বড়ই জাতটার নাম যদি বলতেন, এই বড়ইয়ের জাতটার নাম কি, মানে কি বড়ইয়ের জাত
আমি হেও কবার জন্য
তাও জানেন না? না, বড়ই এটা মূলত দেখাশোনা করে কি আপনার বাগান?
আমি দেখি।
আপনি দেখেন। কার পরামর্শে যে আপনি কি বড়ই জাত লাগাইছেন জানেন না, কার পরামর্শে এই ব্যবসাটা শুরু করছেন আর উদ্দেশ্য কি যে এটা?
এ করছে আমার ছেলে, হে বাড়ি না বাহিরে মালয়েশিয়া থাকে।
ও, কোন দেশে থাকে? আর উনার ইচ্ছা ছিল বড়ই বাগান করার, করে দিচ্ছে, এখন আপনি এটা পরিচর্যা করতেছেন, তাই তো?
হ্যাঁ আগে গেছে দেখে হ্যাঁ আমি করি।
আপনার এই এই যে যে যত বছর ধরে করতেছেন কত কি লাভ হয়েছে এটা কি বলতে পারবেন?
হ্যাঁ আমার সেই ছেলে জানে, আমি জানি।
আর বেচা কিনা কোনো পাইকার আসে আপনাদের কাছে, না আপনারা বাজার দিয়ে বিক্রি করে আসেন?
ওই বেনালার কাছে দিয়ে দেই, বেনালায় যা আইনে দেয় এই আমার।
আচ্ছা কি, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
হুম, আল্লাহ হুকুম।